ঘরের অবস্থা একদমই হযবরল। তো আমি এখনও ঘরটাকে পরিপাটি করে তুলতে পারছি না, কারণ আমার এক রুমে যে রুমে খাট আছে সে রুমে ফ্যান নাই, আবার যে রুমে ফ্যান আছে সে রুমে খাট নাই। আবার এই রুমটাতে দেখেন আমার ফ্যান আছে, ওয়াইফাই আছে, টিভি আছে, কিন্তু খাট নাই। তো এই অবস্থার ভিতরে আছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো টাইটেল আবার থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন যে আজকে আমি কি নিয়ে ভিডিও করতেছি। তো কথা যে বলতেছে আসলে গলাটা তো দেখেন যে ভেঙে গেছে, একদমই গলাটা বসে গেছে, কথা বলতেই পারছেন এরকম অবস্থা। সেই জন্য 2 দিন ধরে আমার ভিডিও ছাড়া হয়নি। মানে 2 দিন আমি রাত্রে গোসল করছিলাম, মানে ঘরের কাজকর্ম, এত কাজকর্ম এগুলো করে আর সময় পাচ্ছিলাম না, তো লেট হয়ে গেছিলো। পরে আমি একবারে মাগরিবের আজান দেওয়ার পরে নামাজ পড়ে তারপর শেষে গোসল সেরে নিয়েছি। দেখি এত গরম লাগে, আমার প্রচুর গরম লাগতেছে। তো এই যে দেখুন আমি এই যে রান্না করতেছি আজকে, যে লাল মুরগিগুলো আছে না, ওই যে একদম খাসির মতো শক্ত, মানে মাংসগুলো এত শক্ত, সারাদিন কিন্তু চুলার উপর রাখলেও মাংসগুলো সেদ্ধ না। তো সেই মুরগি এনেছে, তো সেইটাই যে রান্না করতেছি। তো রান্নার এটা কিন্তু আমি আগে ডিপ করে রাখছিলাম, মশলা কষিয়ে মশলা মাখিয়ে তারপর শেষে ডিপে রাখছিলাম। তো সেইটা এখন নামিয়ে বসিয়ে দিচ্ছি। তো এখন আর সেদ্ধ হতে দেরি লাগবে না। আর এইভাবে মাংসটা রান্না করলে মানে এত একটা ঘ্রাণ বের হয় মাংস থেকে, এত একটা সুন্দর স্মেল, যা বলার মতো না। আর আমি মাংস এভাবেই রান্না। তো আমার প্রিয় বোনেরা, আমি 2 দিন ধরে ভিডিও ছাড়ি না, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ। তো আজকে ভাবছিলাম কি যে একটু আবার একটু চা খাইতেই আছি, তারপরে ভাবছিলাম আর একটু রং চা বানিয়ে খেয়ে তারপর শেষে আমি ভিডিও ভয়েস দিব। কিন্তু দেখি এখন সময় নেই, কারণ আজকেও তাহলে আর আমার ভিডিও ছাড়া হবে না। তো সেই জন্য আমি এই অবস্থায় আর কি ভয়েস দিলাম। তো প্লিজ প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, ক্ষমার দৃষ্টিতে। তো আমার রান্না বান্না প্রায় শেষ আর কি। এই যে মাংস রান্না করলাম, মুরগির মাংস, আর হলো এই যে এখানে ভাতও রান্না করছি, তারপর শেষে ডাল রান্না করছি, করলা ভাজি করছি, মাছ ভুনা করছি, আর হলো গিয়ে পোলাও রান্না করছি। তো আমরা হচ্ছে নিজেরা রান্না করছি এগুলো নিজেরাই খাওয়ার জন্য। তো হঠাৎ করে আমার ভাই ফোন দিল যে সে আমাদের বাসায় আসতেছে হঠাৎ করে। তো আমার ভাই এই প্রায় 10 বছর পরে কিন্তু আমার বাসায় আসতেছে, কিন্তু 10 বছর পরে আসতেছে। তো আমার শরীরটা এত খারাপ, আসলে আমি এটা কিভাবে বলি যে আমার শরীরটা ভালো না। তো আমি তার সাথে এগুলো বলি নাই, তো সে আর কি দেখছে, এটাই যথেষ্ট আর কি। তো আমার অবস্থা খুবই খারাপ, এই আর কি অবস্থা। তো যা রান্না করছি আমরা সেগুলোই দুপুরে আর কি সেগুলো দিয়ে আমরা খেয়েছি, উপস্থিত মতো ডাল ভাতের মতো যেগুলো ছিল আর কি সেগুলোই খেয়েছি। পরে আবার দেখা যাক কী করা যায়। তো সে তো আর এসেই যাবে না, তো সেটাই হয়েছে কথা। তারপর রান্না বাড়ার শেষে আমি তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া অলরেডি শেষ। আর এই যে দেখেন বিকেলবেলা একটু রোদ উঠছিল, আর সারাদিন এত বৃষ্টি ছিল যা বলার মতো না। তো বৃষ্টিতে আমার না গলাটা আরও বসে গেছে। তো আসলে আমি বুঝতে পারছি না যে কীভাবে এরকম হলো। আমার খুবই টেনশন লাগতেছে, আমার কখনো এরকমের হয় নাই। আমি অনেক অনেক সময় রাত্রে গোসল করি, কিন্তু এরকম আমার কখনো হয় না। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, ছেলেও পড়তে গেছে। এখানে একটা টিচার দিয়েছি ছেলের জন্য, নতুন একটা টিচার। তো সেই টিচারের কাছে পড়তে গেছে। আর আমি ভাবলাম এই মিষ্টি তো ফ্রিজে রাখবো, এই মিষ্টিগুলো আমার ভাই নিয়ে আসছে, মিষ্টি রুটি আরও অনেক কিছু নিয়ে আসছে। তো আমি ভাবলাম কি এই মিষ্টি ফ্রিজে রাখার আগে আমি একটা মিষ্টি খাই, যদিও আমি মিষ্টির পোকা, প্রচুর মিষ্টি খাইতাম আগে, এখন আর খাই না ভয়তে। তারপরও একটা দেখে খেতে মন চাইছে, তো সেই জন্য আমি একটা মিষ্টি খেয়ে নিলাম, তারপরে ফ্রিজে ঢুকাবো, কারণ আমার তো গলা বসে গেছে, পরে আর খাওয়া যাবে না।
তো আমার
প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, দেশ কিংবা দেশের বাইরে, প্লিজ প্লিজ আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আর যারা আমাকে অলরেডি ভালোবেসে ফেলেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমার পরিবারের প্রত্যেকজন এক একটা অংশ, এই হয়েছে একটা কথা। আর আমার শরীরটা খুবই খারাপ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ছেলেটা এই যে পড়তে গেছে, এখনও আসে না। তো আমি এখন দেখেন এই যে বসে রয়েছি ওর জন্য, যে ও কখন আসবে, তারপর ওকেও মিষ্টি খাওয়াবো।
আমার ছেলেটা একদমই
তুমি মিষ্টি খেতে চায় না, তাই আমি কি জোর করে একটা দুটো পারি যেভাবেই খাওয়াই, কারণ মিষ্টি কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, ব্রেনের জন্য। তো আপনারা সবাই কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়াবেন। মিষ্টি খাওয়ালে ভালো, সব কিছু মনে রাখা যায়, মাথার ব্রেন বুদ্ধি সব কিছু ভালো থাকে। তো আমিও আমার মেয়েকে প্রচুর পরিমাণে ছোটোবেলা মিষ্টি খাওয়াইছি, এখনও প্রচুর মিষ্টি খাই, কিন্তু ছেলেটাকে খাওয়াইতে পারি না। এই হচ্ছে অবস্থা। তো এই যে দেখেন আমি মিষ্টি এখন ফ্রিজে রাখছি, আর এই মিষ্টি যে ফ্রিজে রাখছি না, এখন আর খাবে না, এই হচ্ছে একটা অবস্থা। তো আমি চাইছিলাম ওকে তাজা তাজা থাকতে আর কি খাইয়ে দিব। তো আমার ছেলে মনে হয় আসছে, এই যে গেট নক করতেছে, তো যাই দেখে গেট খুলি। আজকে প্রথম নূতন টিচারের কাছে পড়তে গেছে।
প্রিয় আপুরা এখন।
সবাই বলবে যে আপনার ভাই কি বাইরে থাকে, যে আপনার ভাই 10 বছর পরে আপনার কাছে আসছেন না। ওই যে একটা কথা আছে না, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ, তো সেটাই এখন আর বলার কোনো উপায় নাই, কারণ আমিও একজন নারী, তো সেই জন্য এত কিছু বললাম না। তবে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সবসময় মানুষ যখন তার ভুল বোঝে তখন তার আর কিছু বলা ঠিক না, তাকে তখন সব কিছু বুঝতে দেওয়া উচিত, তাকে শুভকামনা জানানো উচিত যে না সে তার ভুল বুঝতে পেরেছে। এই হচ্ছে একটা কথা মূলত। তো এই যে দেখেন আমরা কি দিয়ে দুপুরে খেলাম, এই যে দেখেন এখানে ডাল, করলা ভাজি, আর হলো গিয়া মাংস, আর পোলাও ছিল, আর মাছও ছিল, ওগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আর হইলো গিয়া ডিমও ভুনা করছিলাম অলরেডি, আর দুইটা আছে শেষ। তো এইটা দিয়ে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, যদি আমার ভাইয়ের ভিডিও শুট নেইনি, কারণ কি না কি বোঝেনি। তো আমি কারো পারমিশন ছাড়া কখনো আমি কাউকে ভিডিওতে নেই না, আমার ছেলে মেয়েকেই নেই না, আমার হাজব্যান্ডকেই নেই না, খুবই অল্প স্বল্প নেই, তো সেই জন্য আর কি। তো প্লিজ আপনারা কেউ মনে করবেন না। তো আমার ছেলে অলরেডি এসে পড়েছে, এই যে দেখেন এখন দেখি সে কি পড়াশোনা করছে সেটার একটু খোঁজ নেব। আর এই দরজাগুলো আমি সব বন্ধ করে দিয়েছিলাম, একদম ঘর সব পরিষ্কার পরিপাটি করে আমি কিন্তু সন্ধ্যার আগেই সব কিছু বন্ধ করে দিই। যদিও মশা নাই, তারপর আমার কাছে ভালো লাগে না। এটা একটা আমার অভ্যাস। এই অভ্যাসটা আসলে আমার কতদিন থাকবে জানি না। আমি সবসময় ঘরের দরজা বন্ধ করে দিই, আর ওর বাবা আসলে সব খুলে দেয় একদম। তো তখন আবার আমি চিল্লাচিল্লি করি তার সাথে, আর একদম কথা বলতেই পারছি না। এই যে আমার ছেলে আসছে, আমার বাবাটা কিন্তু আসছে পড়াশোনা করে আসছে। আর এই দেখেন, ও ক্যামেরা দেখলে ও মানে বন্দুকের গুলির মতো লাগে ওর কাছে ক্যামেরা, মানে ওর সামনে ক্যামেরা ধরাই যায় না, এই একটা কথা, সারাদিন ওর সাথে ক্যামেরা ধরা যায় না। তো এখন আসছে, দেখি একটু পড়াশোনার খোঁজ নেই দেখি।
কি পড়াইছে আজকে? কয় সাবজেক্ট পড়াইছে?
এক সাবজেক্ট।
কেন এক সাবজেক্ট কেন? ডেলি এক সাবজেক্ট পড়াইবে?
আরে প্রথম দিন না।
ও, পরিচয় টরিচয় নিচে তো শোনা লাগছে।
আর প্রথম জিনিস গণিত যা করাইছে, ওইটাই তো অনেক অনেক বোঝার জিনিস।
হ্যাঁ, গণিত করাইছে,
তো ওটি বুঝবো না কি করবো?
অনেক অনেক বোঝার জিনিস। হ্যাঁ, তিনবার দুইবার আইসো খাতা নিতে। তো হয়েছে গিয়া আজকে নতুন টিচারের কাছে পড়তে গেছে, বুঝছেন?
আর কিছু
এখন একবার খাতা নিতে ভুলে গেছে, একবার কাটা কম্পাস নিতে ভুলে গেছে, একবার কলম নিতে ভুলে গেছে। এই তার অবস্থা। সিলেবাস দিছিলা? আর পরীক্ষার কতদিন বাকিটা কি আছে এগুলো সব জিজ্ঞেস করছে?
বলছি সামনে সিটি পরীক্ষা, সামনে সিটি পরীক্ষা।
সামনের ও সিটি পরীক্ষা, তারপর বড় পরীক্ষা একবার ডিসেম্বর, এই তো এর মধ্যে সব ক্লিয়ার করে দিতে পারবা, অঙ্ক টঙ্ক অঙ্ক ইংলিশ যা আছে সব। তো আজান দিছে এই জন্য।
তো আসলে দেখেন কালকেও আমার গলা এত সুন্দর ছিল, তো আজকে হঠাৎ করে এরকম হয়ে গেছে। তো যেহেতু আমরা আজকে ভিডিও শ্যুট নিলে কিন্তু পরের দিন এটা ছাড়ার চেষ্টা করি, কিন্তু হঠাৎ করে যে আমার গলাটা এইভাবে বসে যাবে আমি বুঝতে পারছি না। আমার একদমই কথা উঠছে না, গলা থেকে বের হচ্ছে না, কেন আমি বুঝি না। আর এই যে দেখেন এই সমস্ত কিছু এখানে এলোমেলোভাবে রয়ে গেছে, এগুলা সারাদিন এগুলা ঘরের কাজকর্ম, আর এই যে ঘরেও আমার জুতো পায়ে দিয়ে থাকতে হয়, তো সেটা আমি ছিলাম না আর কি, মানে কাজের এত প্রচুর চাপ ছিল যে আমি জুতো পায়ে রাখছিলাম মানে, তো সেই জন্য আরও গলাটা বসে গেছে। আর এই যে দেখেন এই রুমে আমি ওই যে ম্যাট বিছাইলাম, দেখলেন না আপনারা? তো সেই ম্যাট বিছিয়ে চাদর বিছিয়ে দিয়েছি। আমার কাছে এখন ভালো লাগে, আমার নিচে শুইতেই ভালো লাগে, আমার মনে হয় নিচে শুই সেই জন্য নাকি আমি জানি না। তো নিচে তো ম্যাট বিছিয়ে দিছি আজকে, এতদিন কার্পেটের উপরেই শুইতাম, আসলে আমি খাটে শুইতেই পারি না। আমার দুই রুমই খাট আছে, এখানে খাট নেই, আর আমি আনিও না, কারণ আমার একটু নিচে শুইতে ভালো লাগে, তো সেই জন্য। এখন কিসে কি হয়েছে জানি না, ডাক্তারের কাছে যাব আর কি।
আর আমার
আর একটা অভ্যাস খারাপ আছে, সেটা হলো আমার মানে শরীরের কোনো যত্ন নাই, কিন্তু আমার ঘর দুয়ার এগুলো পরিষ্কার পরিপাটি করে রাখতে হবে সব সময়।
আমার এই যে ঘরের ভিতরে একটা চুল পড়লো আমার ভালো লাগে না, এটা হয়েছে আমার একটা স্বভাব খারাপ। সব কিছু গুছিয়ে রাখে, এটা আমার অনেক আগে থেকে, আমার সংসার জীবনে প্রথম থেকেই আমি সব কিছু গুছিয়ে রাখতে খুব পছন্দ করি, সেই জন্য আমার নিজের যত্ন নেওয়া হয় না।
তো
আমার ভিডিওটা আজকে আমি আর বড় করতে চাই না, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো তার আগে একটু দেখিয়ে নিই, এই যে আমি এই তিনটে জিনিস আর কি অর্ডার করছিলাম ওই যে ইয়া থেকে, আড়ং থেকে, তো সেখান থেকে দুদিন আগে আসছে, এটা ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব, তো শেয়ার করা হয় না। আর দেখেন আপনারা কে কে এগুলো ব্যবহার করেন জানাইবেন কীরকমের।
তো।
আমার মেয়ে কিন্তু এগুলোই ব্যবহার করে সবসময় এবং ওই অর্ডার দিয়ে নিয়ে এসেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমার শরীরটা ভালো থাকে, আর আমিও আপনাদের দোয়া সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।